হাই গাইস, পুজো তো চলেই আসলো, এখনো ভাবছো শপিং কোথা থেকে করবে?
দেরি
না করে এখনই চলে আসো ড্রেস মি আপে। রয়েছে মন পছন্দের নানান ব্র্যান্ডেড কোম্পানির শার্ট প্যান্ট এবং তার উপরে রয়েছে আকর্ষণীয় অফার। শুধু ছেলে নয়, মেয়েদেরও রয়েছে নানান রকমের ড্রেস এবং তার উপরে রয়েছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি না করে এখনই চলে আসো ড্রেস মি আপে।
অফার অফার
অফার দেখা মাত্রই আর কালেকশন দেখে আমি তো চলে এসেছিলাম ড্রেস মি আপে। আমার পুজোর কিছু শপিং আমি তো ড্রেস মি আপ থেকেই নিয়েছিলাম। এলে তোমরাও আসতে পারো, তোমাদের মন পছন্দের মতো নানান ধরনের কালেকশন রয়েছে এই দোকানে।
কয়েক
একটা শার্ট এবং প্যান্ট দেখানোর পরে আমার তো মন ভরে গেছিল, আমার তো মনে হচ্ছিল সব কিছুই নিয়ে আসি।
সব
কিছু পছন্দ হলে কি হবে, তার মধ্যে থেকে আমি কিছু জিনিস বাছাই করে নিয়ে নিয়েছিলাম আমার মনের মতন।
মতো
যারা যারা নতুন কালেকশনের ড্রেস নিতে চাও এখনই চলে আসো বিন্নাগরের ড্রেস মি আপ। কম বাজেটে রয়েছে নানান ধরনের ব্র্যান্ডেড কোম্পানির শার্ট থেকে শুরু করে প্যান্ট যাবতীয় জিনিস।
কমে
আমার কথা বিশ্বাস হচ্ছে না?
আমার
চলো একবার দাদার মুখ থেকেই তোমাদের সবকিছু শুনিয়ে দিই।
এই আসলো তো বেচা কেনা কীরকম আছে তোমার মনে হয় এবছর?
বেচা কেনা ভগবানের কৃপায় আমার খুব সুন্দর, এবং বাইরে থেকে লোক যখন আমি এখানে আনতে পারছি, এটাই আমার কাছে বিশাল পুরস্কার, আর কিছু না।
সেটাই। আর
আর আমার কাছে ইম্পোর্টেড আর্টিকেল ম্যাক্সিমাম, আমার কাছে বেটার আর্টিকেল অল টাইম রাখি, আমি কোনো লোকাল মাল ইউজ করি না।
কি কি ধরনের কালেকশন তোমার কাছে আছে নিত্য নতুন যা?
ব্যাগিজ, এখনকার যে mom fits, Armani Exchange, polo T shirt, drop shoulder, printed T shirt সব আছে, অল ইউনিক আইটেম আমার কাছে আছে।
তো ঠিক আছে, দাদার মুখে তোমরা শুনলে যে কী কী ধরনের কালেকশন আছে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত আসোনি তারা দাদার দোকানে এসে, বীরনগরে এসে তো দাদার দোকানে আসতে পারো, নতুন নতুন ধরনের কালেকশন আছে। Thank
1 নম্বর গেটের অপোজিটে।
ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা, thank you, thank.
একবার আসুন, মাল নেওয়ার আগে একবার দেখে যান কি আছে এখানে।
তো ঠিকানা তো তোমাদের বলেই দিলাম, বীরনগর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের পর। আরও কিছু কালেকশন নিয়ে দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।